খেয়াল করো, এখন আমরা পড়ব প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া নাম কি? প্রশমন বিক্রিয়া নাকি? দেখো, সবচেয়ে সহজ বিক্রিয়া বলা যায় এটা, সবচেয়ে সহজ বিক্রিয়া এটা বলা যায়, ঠিক আছে? কেন সহজ বিক্রিয়া বললাম? এখানে শুধু সংজ্ঞাটা কি, যে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। প্রশমন কেন হইলো? দেখো, প্রশম মানে কি? তো যে ব্যথা প্রশম হইলো মানে কি ব্যথা দূর হইলো, এরকম না? প্রশমন বিক্রিয়ার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে অ্যাসিড, মনে করো সালফিউরিক অ্যাসিড, অ্যাসিড কি একটা ক্ষয়কারক পদার্থ, আবার ক্ষার বা ক্ষারক এগুলাও কি ক্ষয়কারক পদার্থ, ঠিক আছে? এই দুইটা পদার্থ কি ক্ষতিকর? মনে করো সাবান খেতে পারবা, সালফিউরিক খেতে পারবা? পারবা না। তো এইগুলো হচ্ছে কি খুবই ক্ষয়কারক পদার্থ, ঠিক না? এখন এগুলো করে কি বিক্রিয়া করে দুইটা জিনিস উৎপন্ন, একটা হচ্ছে লবণ আর একটা হচ্ছে কি পানি, একটা লবণ আর একটা হচ্ছে পানি। তো লবণও কি নিরপেক্ষ, মানে এর কোনো ক্ষয়কারক কি নাই, আর কি পানিও নিরপেক্ষ, এর কোনো এই ক্ষয়কারক কোনো মানে বৈশিষ্ট্য, অর্থাৎ এই লবণ এবং এই পানিতে ওই অ্যাসিড এবং ক্ষারের কোনো কি বৈশিষ্ট্য পাবা না, কথা বুঝছো? অ্যাসিড এবং ক্ষারের যে বৈশিষ্ট্য তার কোনো কিছুই কি এই লবণ এবং পানিতে থাকবে না, মানে ওর বৈশিষ্ট্য প্রশম হয়ে গেছে, দূর হয়ে গেছে নাকি? তো প্রশমন বিক্রিয়া আছে যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া কি হয়, লবণ এবং পানি উৎপন্ন হয়। যেমন আমি তোমাকে দিলাম মনে করো অ্যাসিড, খেয়াল করো H2SO4, এটা কি সালফিউরিক অ্যাসিড। দেখো এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে দিলাম কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার নাকি? আবার খেয়াল করো আমি H2SO4, H2 না, আমি একটা চেঞ্জ করে দিই, মনে করো HCl, কি দিলাম? HCl hydrochloric acid, এর মধ্যে দিলাম কি সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এরপরে আবার দিলাম কি HNO3, এই তিনটা অ্যাসিড কি, এই তিনটা হচ্ছে কি তীব্র অ্যাসিড, এর মধ্যে কি এটা হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড হচ্ছে তীব্র অ্যাসিড সবচেয়ে বেশি, এর মধ্যে দিলাম কি সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক না? এইগুলো হচ্ছে, এটা হচ্ছে কি অ্যাসিড, এটা কি, এগুলো সব হচ্ছে কি অ্যাসিড, আর এটা হচ্ছে কি ক্ষারক নাকি? ঠিক আছে? তাহলে অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে কি হবে, লবণ এবং পানি। তো এইখানে কি হয় খেয়াল করো, ভালোভাবে খেয়াল করো, এই যে H plus দেখা যায় না নাকি, এটা হচ্ছে কি H plus, আর এটা 2 মাইনাস H plus minus, খেয়াল করো plus minus plus minus Plus minus plus minus. ভালো হয় খেয়াল করা। আমরা মূলত এই যে প্রশমন বিক্রিয়া শিখবো, এটা মূলত কেন শিখবো? এটা আমাদের নন রেডক্স বিক্রিয়ার মধ্যে পড়ে নাকি? নন রেডক্স বিক্রিয়ার মধ্যে পড়ে। এখন এই নন রেডক্স বিক্রিয়াটা কেন সেটা আমরা দেখাবো। তো এখানে দেখা যাচ্ছে যে এদিক খেয়াল করো, এইখানে প্লাস আর এইখানে মাইনাস, অর্থাৎ এই H plus OH minus, আর এখানে সোডিয়াম কি? সোডিয়াম প্লাস, হ্যাঁ সোডিয়াম প্লাস আর কি সালফেট মাইনাস, ঠিক আছে? এই অংশ আর এই অংশ বিক্রিয়া করবে, ঠিক আছে? আর এই অংশ আর এই অংশ বিক্রিয়া করবে, H plus আর OH মাইনাস কি হবে? H2O। এখন দেখো সোডিয়াম, দেখো সোডিয়াম, দেখো সোডিয়াম একটা জয়েন্ট একটা না, এখানে সালফেট কয়টা? দুইটা মাইনাস, তাহলে এই টুটা কোথায় আসবে? এইখানে। কথা ক্লিয়ার? তাহলে এই হলো সোডিয়াম সালফেট লবণ আর কি পানি উৎপন্ন হয়েছে, সোডিয়াম সালফেট আর পানি লবণ উৎপন্ন হয়েছে। আবার এখানে দেখো, এখানে দেখো, এখানে কি এই দুইটা বিক্রিয়া করবে আর এই যে H plus আর OH মাইনাস, অর্থাৎ কি হলো সোডিয়াম ক্লোরাইড আর প্লাস কত H2O নাকি পানি। আবার এখানে একইভাবে দেখো এই সোডিয়াম নাইট্রেট বিক্রিয়া হবে আর H plus আর OH মাইনাস, অর্থাৎ সোডিয়াম নাইট্রেট প্লাস কত H2O। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে কি হয়েছে? লবণ এবং কি পানি হয়েছে। এইটা হচ্ছে আমাদের কি প্রশমন বিক্রিয়া। কিন্তু এই বিক্রিয়াটা হচ্ছে কি, দেখো এই বিক্রিয়াটা হচ্ছে, হ্যাঁ বলো এইটা। আচ্ছা এখানে বলা হয়েছে দেখো সালফেটের যোজনী, আমরা যখন বিক্রিয়া শিখেছিলাম মানে সংকেত শিখেছিলাম যে আমাদের কি এই পরবর্তীটা যোজনী আসবে কার সাথে? আগেরটার সাথে, আর আগেরটা যোজনী আসবে পরেরটা সংকেত লেখা গিয়েছিল নাকি? আচ্ছা কেন এখন এই প্রত্যেকটা ঠিক আছে প্রশমন বিক্রিয়া, কিন্তু আমাদের এখানে দেখার বিষয় হচ্ছে নন রেডক্স বিক্রিয়া কেন? এটা নন রেডক্স মানে ইলেকট্রনের কোনো আদান প্রদান, অর্থাৎ জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এখানে H plus এর জারণ কত মান? +1, কত? +1। এইখানে কত দেখো এখানে কি আছে? +2 মাইনাস, এখানে প্লাস আর OH, এই দুটো মিলে কি হয় দেখো H plus আর কি OH মাইনাস, প্রত্যেকটা পানিতে এইটা আছে নাকি? আর এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস, আর সবগুলো পানিতে কি আছে? H plus OH minus, H plus OH minus, এটা পানির মধ্যে আছে। এখন দেখা যায় কি খেয়াল করো, এখন দেখো এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা মান কত? +1। এখানে হাইড্রোজেনের জারণ মান কত? +1। এখানে কি সালফেটের জারণ মান কত? -2। এখানেও কি -2। আর এখানে সোডিয়ামের জারণ মান কি +1, আর OH এর জারণ মান কত? -1। অর্থাৎ দেখা যাচ্ছে যে এইখানে জারণ সংখ্যা এখানে জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই, যে কারণে এটাকে বলা হয় কি নন রেডক্স বিক্রিয়া। এটা কি বলা হয়? নন রেডক্স বিক্রিয়া। মনে রাখবে প্রত্যেকটা দেখো, এখানে দেখো সোডিয়াম প্লাস, আর এখানে কি সোডিয়াম প্লাস একটা প্লাস না, আবার কি H plus আছে, এইটার মধ্যে কি আছে? H plus আছে, ঠিক আছে। আবার ক্লোরিন মাইনাস, এখানে ক্লোরিন মাইনাস আছে, তো OH মাইনাস, এই একটা মাইনাস, অর্থাৎ এই কোনোটার মধ্যে কোনো জারণ সংখ্যা বাড়েও নাই কমেও নাই, অর্থাৎ যে কারণে এটা একটা কি তোমার কি নন রেডক্স বিক্রিয়া। যে কারণে বলা হয় সকল প্রশমন বিক্রিয়া কি একটা নন রেডক্স বিক্রিয়া। অর্থাৎ নন রেডক্স বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে প্রশমন আর একটা হচ্ছে কি অধঃক্ষেপণ।
ঠিক আছে? এই হচ্ছে তোমার কি প্রশমন বিক্রিয়াটা, যে নন রেডক্স করা বিষয়টা বুঝছো? মূলত কি এই জারণ মান একটাও কি হয় না, পরিবর্তন হয় না। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যদি খেয়াল করো এখানে আরেকটা কথা আছে যে সকল প্রশমন বিক্রিয়া, যত প্রশমন বিক্রিয়ায় সকল প্রশমন বিক্রিয়া আরেকটা জিনিস উৎপন্ন হয়, সেটা হচ্ছে তাপ উৎপন্ন হয়। কত? সে ডেল্টা এইচ, ডেল্টা এইচ কত?
34।
-57.334। হ্যাঁ, এইটা উৎপন্ন হয়, এটা কিন্তু আমি লিখি নাই, ঠিক আছে? তো এটা কি প্রত্যেকটা বিক্রিয়ায় কি পরিমাণ তাপ উৎপন্ন হয়? দেখো দেখো, তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, তীব্র অ্যাসিড, মানে সকল তীব্র অ্যাসিড তীব্র ক্ষার বিক্রিয়া করে কি হবে?
-57.34।
একই রকম পানি, একই রকম তাপ, কত? -57.34 কিলোজুল তাপ উৎপন্ন হয়। অর্থাৎ প্রত্যেক, এখন মজার বিষয় আছে -57.34 কিলোজুল তাপ যে উৎপন্ন হয় প্রত্যেকটা, এটা ভিন্ন ভিন্ন বিক্রিয়া, ভিন্ন বিক্রিয়া, তো তারপরেও কেন এই একই তাপ উৎপন্ন হয়? এখানে মূলত যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে মূলত একটা বিক্রিয়া ঘটে, সেটা হচ্ছে দেখো এই যে ওএইচ আছে না, এই যে ওএইচ আছে না, দেখো এই যে ওএইচ আছে না, প্রত্যেকটা ওএইচ আর এইচ প্লাস মূলত বিক্রিয়া ঘটে। ভালো হয়ে গেল। মূলত ওএইচ মাইনাস এইচ, অর্থাৎ এইচ প্লাস আর কি ওএইচ মাইনাস, এই দুটো বিক্রিয়া করে প্রত্যেক ক্ষেত্রে কি হয়? পানি হয়। এইটুক পরিবর্তন হইতে আমাদের কি 57.34 কিলোজুল তাপ উৎপন্ন হয় এই প্রত্যেকটা বিক্রিয়ার ক্ষেত্রে। আর বাকি যেগুলো আছে সোডিয়াম ক্লোরাইড লিখলাম, এগুলা দর্শক আয়ন হিসেবে, মানে বিক্রিয়া করে না, বাট আয়নিত অবস্থায় জলীয় দ্রবণ অবস্থার মধ্যে থাকে, বিক্রিয়া করে পাশাপাশি অবস্থান করে। কিন্তু মূলত এইখানে বিক্রিয়াটা করে কি, এক মূলত বিক্রিয়া করে এই যে H plus OH minus, এই যে বিক্রিয়া করে প্রত্যেকটা ক্ষেত্রে এই বিক্রিয়া করে, এই প্রত্যেক ক্ষেত্রেই কি আমরা বলি কি লব অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এই -57.34 কিলোজুল তাপ উৎপন্ন হয়। বিষয়টা বুঝছো? প্রত্যেকটা ক্ষেত্রে কোথায় কি উৎপন্ন হয়? প্রত্যেকটা কি H plus আর OH মাইনাস বিক্রিয়া করে প্রত্যেকটা ক্ষেত্রে। আর বাকি যে ধাতব আয়নটা আর অধাতু আয়নটা বা ধাতু আয়ন বা এই সালফেট আয়নটা, এরা কি পানির মধ্যে থাকে, দর্শক আয়ন থাকে, মানে তারা পাশাপাশি অবস্থান করে বিক্রিয়া করে না, যেটা দর্শক আমরা বলি স্পেকটেটর। ওই খেলায় যখন দর্শক খেলার সাথে তাল দেয় নাকি, তো এই বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়, তাল দেয় আর কি, মানে তারা পাশাপাশি দেখে। কথা বুঝাইতে পারছি? এই জন্য এটা দর্শক আয়ন থাকে। আর মূলত কেন প্রত্যেকটা বিক্রিয়ায় 57.34 উৎপন্ন করে? কারণ মূলত বিক্রিয়া করে কি H plus আর OH মাইনাস। কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে প্রশমন বিক্রিয়া কি দেখো, যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন হয়, সকল প্রশমন বিক্রিয়া একটি নন রেডক্স বিক্রিয়া। কারণ কি এখানে কোনো জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না এবং সকল তীব্র অ্যাসিড তীব্র ক্ষার বিক্রিয়ায় কি হয় -57.34 কিলোজুল তাপ উৎপন্ন হয়। কেন উৎপন্ন হয়? কারণ এক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি H plus আর OH মাইনাস বিক্রিয়া করে পানি উৎপন্ন হয় এবং এই ক্ষেত্রে এই পরিমাণ তাপ উৎপন্ন হয়। ঠিক আছে? তার প্রশমন বিক্রিয়ায় কি আবার কি তাপ উৎপাদী বিক্রিয়া তো হয়, হয় না? তো একটা বিক্রিয়া দিয়ে এই তোমাদের এই একটা বিক্রিয়া দিয়া মনে করো এই একটা বিক্রিয়া দিল H2 কত SO4 plus কত মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা কোন ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করো, তাহলে এটা প্রশমন বিক্রিয়া পাইলাম।
হ্যাঁ, নন-রেডক্স বিক্রিয়া পাইলাম, আবার তাপ উৎপাদী বিক্রিয়া পাইলাম। এইভাবে ব্যাখ্যা করতে হবে। কথা ক্লিয়ার? তাপ উৎপাদী পাইলাম, নন-রেডক্স পাইলাম, আর কি প্রশমন বিক্রিয়া পাইলাম। কথা ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝছো বিষয়টা? ওকে।